যে Gen-Z চাই না ধর্মীয় উস্কানি, Gen-Z চাই না দুর্নীতিগ্রস্ততা। যারা দুর্নীতিগ্রস্ত তাদের কাউকে ছাড়বেন না। গাছ আছে, গ্রামে বাঁশ ঝাড় আছে, পাটের চাষ হয়, পাটের দড়ি তৈরি করা যায়, ফলে গাছ পাটের চাষ হয়, পাটের দড়ি তৈরি করে সেই দড়ির উপযুক্ত সদ্ব্যবহার এবং বাঁশ ঝাড়ের বেশ ভালো মোটা বাঁশের। আমার অনেকদিন আগে থেকে আমি বলেছি যে কালীঘাট অঞ্চলের মানুষদেরকে যে আপনারা রাত্রিবেলায় গভীরভাবে পর্যবেক্ষণে রাখবেন যে কোনো একটা দুটো বা চারটে গাড়ি নিয়ে দেশত্যাগ করছে কিনা। তার কারণ আমার দৃঢ় ধারণা যে এদেরকে আজ না হয় কাল পদত্যাগ ছেড়ে দিন, দেশত্যাগ। এই যে জেনারেশন জুমারের আন্দোলনের কথা বলছেন, এরা এই ছেলে মেয়েরাই যারা সমস্ত যোগ্যতা মান থাকা সত্ত্বেও কর্মসংস্থান পাচ্ছে না, রাষ্ট্র তার দায়িত্ব পালন করছে না। রাষ্ট্র কি দিতে চাইছে? যারা রাষ্ট্রীয় নেতা তারা কেউ ধর্মীয় মাদকতা, কেউ ধর্মীয় উস্কানি, কেউ দুর্নীতিগ্রস্ততা। আর গোদের উপর বিষ পড়ার মতো জমেছে যে যারা এখনো মানে শিক্ষকতা করছেন তাদের আবার টেট পাস করতে হবে দু বছরের মধ্যে। আমি সেটা চ্যালেঞ্জ করছি।
টেটের যারা রয়েছেন তারা আন্দোলন করছেন, দু হাজার বাইশের টেটে যারা রয়েছেন তারা তো শিক্ষামন্ত্রীর পিছু পিছু যাচ্ছেন, কর্মসূচি নিয়েছেন, যেখানে শিক্ষামন্ত্রী সেখানে তারা যাবেন। পঞ্চাশ হাজার শূন্য পদ তাদের চাই। পুলিশ লাঠিচার্জ করেছে মহিলা পরীক্ষার্থীদের, টেট উত্তীর্ণদের কলার মানে কলার ধরে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম পরিস্থিতি।
দেখুন, প্রথম কথা বলি যে এই রাজ্যে P T R ratio, pupil teacher ratio, অর্থাৎ ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ। ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক প্রতিটি শিশুকে রাষ্ট্রকে বাধ্যতামূলকভাবে এলিমেন্টারি এডুকেশন দিতে হবে, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত শিক্ষা প্রদান করতে হবে বিনামূল্যে। এবার এই শিক্ষা কি শিক্ষা হবে? Quality education. Supreme Court time and again বলছে। তাহলে কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করতে হবে ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক শিশুদের, রাষ্ট্রকে বাধ্যতামূলকভাবে কোয়ালিটি টিচার প্রোভাইড করে। তাহলে কোয়ালিটি টিচার কারা হবে? যারা টেট কোয়ালিফাইড, ট্রেন্ড, তারা হবে কোয়ালিটি টিচার। এবার সিলেকশন প্রসেস তো কন্ডাক্ট করতে হবে, সিলেকশন প্রসেস কন্ডাক্ট করতে হবে। শুধু তাই না, এই যে আমাদের যে রিক্রুটমেন্ট রুলসে দেখবেন ভ্যাকেন্সি ডেফিনেশন আছে, সেই ভ্যাকেন্সির ডেফিনেশন একদম নির্দিষ্ট ভালো ভাবে বলা আছে ভ্যাকেন্সি ইনক্লুডস কি কি। ফলে সেখানে এই ছেলে মেয়েরা যে দাবি করছে যে যত শূন্য পদ রয়েছে সেটা ডিক্লেয়ার করো, এটা কিন্তু যথার্থ দাবি। এটা কিন্তু in consonance of Constitution of India, in consonance of Right to Education Act এবং in consonance of recruitment rules, অর্থাৎ ভারতের সংবিধান, রাইট টু এডুকেশন অ্যাক্ট এবং যে রিক্রুটমেন্ট রুলস এর একেবারে কনজয়েন্ট রিডিং এর মাধ্যমে তারা এই কথা বলছে।
কিন্তু আমার দাদা
তারা তাদের দাবি যথার্থ এবং তারা যথার্থ দাবি করছে যে তোমরা রিক্রুটমেন্ট নোটিফিকেশন দাও। এই দাবি শুধু ভাববেন না ওই ছেলে মেয়েদের চাকরির দাবি, এই দাবি গ্রামের একেবারে প্রান্ত সীমার একজন ছাত্রের পঠন পাঠনের স্বার্থে দাবি। আপনি ভাবুন তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে
আর ওরা আসলে আন্দোলন করছে সবার জন্য।
কতগুলো স্কুলে অবভিয়াসলি গ্রামের সেই নদিয়ার সেই চাষির সন্তানটির জন্য, মুর্শিদাবাদের সেই একেবারে ধরুন মুদির দোকানির যে ছেলে রয়েছে বা মেয়ে রয়েছে তার জন্য। ফলে এরা যে আন্দোলন করছে শুধুমাত্র তাদের নিজের চাকরি বাগিয়ে নেওয়ার জন্য না, তারা আন্দোলন করছে সমাজের প্রান্ত সীমার মানুষদের, তাদের সন্তান সন্ততিদের পঠন পাঠনের উদ্দেশ্যেও। কারণ গ্রামে এরকম অনেক স্কুল পাবেন single teacher, P T R ratio maintain হয় না, মানে কতজন ছাত্র থাকলে কতজন শিক্ষক লাগবে তাও কিন্তু রাইট টু এডুকেশন একটা বলা আছে, সেই জন্য ভ্যাকেন্সি ডেফিনেশন দেওয়া আছে। আপনি বলতেই পারেন না যে আমার শূন্যপদ থাকা সত্ত্বেও আমি নিয়োগ করবো না, না, অন্তত পক্ষে এলিমেন্টারি এডুকেশনের ক্ষেত্রে বলা যায় না। এই যে এই যে ছেলেমেয়েরা আন্দোলন করছে, এরা যথার্থ আন্দোলন করছে। আমি মনে করি এই আন্দোলনের তীব্রতা আরো বাড়ানো উচিত এবং বাধ্য করা উচিত যতগুলো শূন্যপদ রয়েছে সমস্ত শূন্যপদে নিয়োগ করতে হবে।
কতটা বাড়ানো উচিত তীব্রতা? মানে আমরা লাদাখ দেখলাম, লাদাখে আন্দোলন করছে Gen-Zরা, সেখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতিরও তৈরি হয়েছে, মানে সবাই রাস্তায় নেমে গেছে এবং উত্তেজিত হয়ে পড়েছে। তার আগে আমরা দেখেছিলাম পার্শ্ববর্তী দেশ নেপালে, সেটা সেখানেও আন্দোলনের তীব্রতা এত এতটা পরিমাণে বাড়ানো হয়েছিল যে সরকার পড়ে গেছে সেখানে। তার আগেও আন্দোলন দেখেছি বাংলাদেশে, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে পালিয়ে ভারতে আসতে হয়েছিল, আন্দোলনের তীব্রতা এত ছিল। এই যে যারা চাকরিহারা বা চাকরি প্রার্থী, তাদের আন্দোলনের তীব্রতা কতটা হওয়া উচিত হলে তাহলে তারা তাদের দাবি পূরণ করতে পারবে?
দেখুন, আপনি বলছেন Gen-Zদের আন্দোলনের কথা,
একদম।
এই যে জেনারেশন জুমারের আন্দোলনের কথা বলছেন, এরা এই ছেলে মেয়েরাই যারা সমস্ত যোগ্যতা মান থাকা সত্ত্বেও কর্মসংস্থান পাচ্ছে না, রাষ্ট্র তার দায়িত্ব পালন করছে না। রাষ্ট্র কি দিতে চাইছে? যারা রাষ্ট্রীয় নেতা তারা কেউ ধর্মীয় মাদকতা, কেউ ধর্মীয় উস্কানি, কেউ দুর্নীতিগ্রস্ততা, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় is equal to দুর্নীতিগ্রস্ত।
Narendra Modi is equal to সাম্প্রদায়িক উস্কানি। এই যে কম্বিনেশন, এটা Gen-Z নিচ্ছে না। এরা যত তাড়াতাড়ি বুঝে যাবে এটা, যে Gen-Z চাই না ধর্মীয় উস্কানি, Gen-Z চাই না দুর্নীতিগ্রস্ততা, Gen-Z কি চাই? কর্মসংস্থানের ব্যবস্থা, রাষ্ট্রীয় উন্নয়ন, এই রাষ্ট্রীয় পরিকাঠামো তৈরি, এরা এটা চায়। যত তাড়াতাড়ি এটা বুঝবে তত এদের মঙ্গল, আর যত দেরিতে বুঝবেন তত এদের অমঙ্গল।
তীব্রতা কতটা হওয়া উচিত তাদের আন্দোলনের দাবি পূরণের জন্য?
দেখুন, সেই তীব্রতা কতটা হওয়া উচিত সেটা জেনজিরা জানেন, যে দাবি পূরণের স্বার্থে কতটা তীব্রতর করবে। আপনি আমি আপনি দেখেছেন কালকে যে এমপির গাড়ি ঘেরাও হচ্ছে, এমএলএ এর গাড়ি ঘেরা হচ্ছে, প্যাটার্নটা কিন্তু সেম, প্যাটার্নটা কিন্তু সেম। আমি চাই না যে গণতান্ত্রিক কাঠামো কোনোভাবেই ক্ষুণ্ণ হোক, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আমি অনেকদিন আগে থেকে বলছি যে আপনারা যাদেরকে বঞ্চিত করছেন তারা কিন্তু একেবারে তরুণ সম্প্রদায়ের ছেলে মেয়ে, একেবারে মানে একেবারে তাদের রক্ত কিন্তু টকবক করে ফুটছে, তাদের উদ্দীপনা অনেক বেশি এবং তারা অনেক বেশি সাহসী, সৎ, নির্ভীক। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আমি শুধুমাত্র ক্ষমতায় থাকবো বলে এই কালীঘাটের তিনটে রাস্তার উপরে আমার প্রপার্টি বানাতে হবে, বিদেশে প্রপার্টি বানাতে হবে, এটা করতে হবে, হোটেল কিনতে হবে, সিঙ্গাপুরে প্রপার্টি বানাতে হবে, দুবাই দুবাইয়ে প্রপার্টি বানাতে হবে, এই করতে গিয়ে এদেরকে বঞ্চিত করবেন আর এরা মুখ বুজে সহ্য করে নেবে, এটা কিন্তু একটা সময় পরে আর হবে না, তো রিভল্ট করবে। সেটা কিন্তু প্যাটার্নটা শুরু হয়েছে।
না, আপনার কি পরামর্শ? ওই চোদ্দ তলার উপরে ছাদে ওখানে একটা হেলিকপ্টার রেখে দেওয়া উচিত?
না, আমার আমার পরামর্শ নয়, আমার অনেকদিন আগে থেকে আমি বলেছি যে কালীঘাট অঞ্চলের মানুষদেরকে যে আপনারা রাত্রিবেলায় গভীরভাবে পর্যবেক্ষণে রাখবেন যে কোনো একটা দুটো বা চারটে গাড়ি নিয়ে দেশত্যাগ করছে কিনা। তার কারণ আমার দৃঢ় ধারণা যে এদেরকে আজ না হয় কাল পদত্যাগ ছেড়ে দিন, দেশত্যাগ করতে হবে।
মানে নবান্নের উপরে একটা হেলিকপ্টার রেডি রাখতে হবে।
সে হেলিকপ্টারই হোক আর রাত্রিবেলায় গাড়ি নিয়ে গিয়ে অন্য কোনো বর্ডার দিয়ে পার করাই হোক, আমার দৃঢ় ধারণা এদেরকে এরা যে পথে চলছে, রাজনীতির তো একটা স্বাভাবিক পথ রয়েছে, সেই যে পথে চলছে সেটা খুব একটা ভালো পথ না। এই যে নেপালে হয়েছে, যে শ্রীলঙ্কায় হয়েছে, যে বাংলাদেশে হয়েছে, প্যাটার্ন গুলো কিন্তু সেম। কারণ সেখানেও কিন্তু দুর্নীতি,
এমনকি আমাদের দেশে লাদাখে যেটা হইল,
দুর্নীতিগ্রস্ততা, তো দুর্নীতি এটা ভাবার কোনো কারণ নেই। আমাদের দেশে এটা একটা স্বাভাবিক প্যাটার্ন যে দুর্নীতি ইলেকট্রাল পলিটিক্সে কোনো প্রকার প্রভাব ফেলে না, এটা ভুল।
দুর্নীতি মানুষের মনে যে ক্ষোভের সঞ্চার করে, তাতে মানুষের কিন্তু ইলেকট্রাল পলিটিক্স এর প্রতি মানুষের বিতৃষ্ণা জমে যায়। কারণ ইলেকট্রাল পলিটিক্স এর মাধ্যম দিয়ে, ভোট রাজনীতির মাধ্যম দিয়ে ক্ষমতায়িত হয়ে দুর্নীতিগ্রস্ত হচ্ছে। এবার এইটা যখন দেখছে মানুষ, তো মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার করে। তারা নিশ্চিতভাবে গণতান্ত্রিক, তারা গণতান্ত্রিক পথেই আন্দোলন। আমার সকলকে পরামর্শ যে কোনো গণতান্ত্রিক পথে আন্দোলন, কেউ অগণতান্ত্রিক পথ ধরবেন না, অগণতান্ত্রিক পথে কোনো আন্দোলন করবেন না, সরকারি সম্পত্তি বিনষ্ট করবেন না। কিন্তু হ্যাঁ, যারা দুর্নীতিগ্রস্ত তাদের কাউকে ছাড়বেন না। গাছ আছে, গ্রামে বাঁশ ঝাড় আছে, পাটের চাষ হয়, পাটের দড়ি তৈরি করা যায়, ফলে গাছ পাটের চাষ হয়, পাটের দড়ি তৈরি করে সেই দড়ির উপযুক্ত সদ্ব্যবহার এবং বাঁশ ঝাড়ের বেশ ভালো মোটা বাঁশের ব্যবহার। আপনারা জানেন এর অর্থ। যারা দুর্নীতিগ্রস্ত সঠিক ট্রিটমেন্ট দিন।
একদিকে আপনি বলছেন গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন, আর একদিকে বলছেন দুর্নীতিগ্রস্তদের আহ এই পদ্ধতি অবলম্বন করে ব্যবস্থা নিন তাদের বিরুদ্ধে। তাহলে দুটো স্ববিরোধী হয়ে গেল না দাদা?
দেখুন, আন্দোলন গণতান্ত্রিক পথে হবে।
হুম।
যারা গণতান্ত্রিক পথ বেয়ে এসে ক্ষমতায় থাকবেন বা ক্ষমতায় থাকছেন, কিন্তু সবাই তো আর গণতান্ত্রিক পথ বেয়ে এসে গণতান্ত্রিক পথে যে রাজ্য পরিচালনা করছেন বা দেশ পরিচালনা করছেন বা অন্য কিছু ধরুন অফিস চালাচ্ছেন, এরকম তো কোনো ভাবার কোনো কারণ নেই। তো মানুষ যদি বারবার প্রত্যাখ্যাত হতে থাকে প্রশাসনের দ্বারা, মানুষ কোন পথ বেছে নেবে? আইন নিজের হাতে তুলবেন, কিন্তু আপনি দংশন না করলে ফুস করে উঠতে তো অসুবিধা নেই। সবাইকে নিজের নিজের অকাত বুঝিয়ে দিন যে তুমি বাবা মানুষের দ্বারা নির্বাচিত হয়েছ, মানুষ ক্ষমতায়িত করেছে মানুষের কাজের জন্য, দয়া করে মানুষের দেওয়া ক্ষমতার অপব্যবহার করে ব্যক্তি স্বার্থে এই ক্ষমতার অপব্যবহার করে, এবং ব্যক্তি স্বার্থে সাংঘাতিক ক্ষমতার অপব্যবহার হচ্ছে।
আর ক্ষমতার অপব্যবহার বারাসাতেও হয়েছে বলে টেট দু হাজার বাইশের উত্তীর্ণরা বলছেন। একজন অনেককেই লাঠিচার্জ করা হয়েছে, অনেকে আহত হয়েছেন, কিন্তু তার মধ্যে বিশেষভাবে সক্ষম এক টেট উত্তীর্ণ, তাকে আঘাত করা হয়েছে। সেই ছবি আমরা পিপিএন বাংলায় দেখিয়েছি। একজন বিশেষভাবে সক্ষম এক যুবককে মারধর করা হয়েছে এবং সে কার্যত অসুস্থ হয়ে পড়েছিলেন আন্দোলন করতে গিয়ে।
টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশে একটাতে তেইশটার রং করছে, একটা চব্বিশটা রং করছে। টেট দু হাজার তেইশে রেজাল্ট বেরিয়েছে, একই অভিযোগ।
তাহলে অভিযোগগুলো হচ্ছে রং কোশ্চেন, মানে রং অ্যান্সার কি দিচ্ছেন, মানে এটা উদাহরণ দিয়ে বোঝালে পরিষ্কার হয়ে যাবে। ভারতবর্ষের রাজধানীর নাম কি? চারটে অপশন, নিউ দিল্লি, চেন্নাই, মুম্বাই, কালীঘাট। ভারতবর্ষের রাজধানীর নাম কি? নিউ দিল্লি। তাহলে অপশন এ এটা সঠিক হওয়া উচিত। দিচ্ছে কি অপশন ডি, কালীঘাটে ঠিক মেরে এসো, এত টাকা দাও তাহলে তুমি পাস করবে। মানে ভারতবর্ষের রাজধানীর নাম যে কালীঘাট নয়, এটা যারা জানে, নিউ দিল্লিতে সেই রাজধানীর নাম, তারা মানে ওই যারা উত্তরপত্র সেট করছে তাদের ভাষায় তারা হচ্ছে ভুল। এটা মমতা ব্যানার্জির শাসনকালে ঘটছে। এর আগে টেট দু হাজার চোদ্দোয় ছটা রং করছে, টেট দু হাজার সতেরো নিয়ে একই অভিযোগ, টেট দু হাজার বাইশ নিয়ে একই অভিযোগ, আজকে মামলা হলো, পুজোর ছুটির পরে আবার মামলা হবে, আর পুজোর পরে আবার মামলা হবে।
কি হলো মামলার দাদা?
আর ওই পার্সুইং যে মামলাটা, সেটি সেটি আদালত বলেছে যে তাদের অফলাইন ফর্ম ফিল আপ করতে হবে যারা ওই পার্সুইং ক্যান্ডিডেট ছিল। এবং এক প্রতি বছর একই ভুল করে। এই যে টেট নিয়ে যারা ধরুন ওই টিচার্স ট্রেনিংটা করছে, কোনো প্রশিক্ষণরত, তাদেরও টেটে পরীক্ষায় বসতে দিত। প্রথমে West Bengal Board of Primary Education বসতে দিত না, মামলা করে তাদের বসানো হলো। একই ভুল করলো মাদ্রাসা সার্ভিস কমিশন, সেখানেও মামলা করে বসাতে হলো। একই ভুল করলো আবার এসএসসি স্পেশাল এডুকেটরদের ক্ষেত্রে, সেখানেও মামলা করে অফলাইন ফর্ম ফিল আপ করতে হচ্ছে। তার মানে কি, যে এই রাজ্যের তিনটে সংস্থা, West Bengal Board of Primary Education, Madrasah Service Commission, S S C, এই পার্সুইং এই শব্দটার মানে জানে না। শুধু তাই না, এনসিটির গাইডলাইন মেনে তো এই টেট কন্ডাক্ট করতে হয়। এনসিটি ক্লারিফিকেটরি মেমো দিয়েছে যে পার্সুইং কাদের আমরা পার্সুইং হিসেবে ট্রিট করবো, তারপরেও কোনো হেলদোল নেই। বোকার মতো নোটিশ দিয়ে যায় এক একটা আর্টিকেল টুয়েলভ মতো। প্রতিবার মামলা করতে হয়, দিয়ে বলে ফেরদৌস মামলা করছে। আর ছেলেমেয়েরা এই যে এই যে দেখছেন ছেলেমেয়েরা এসে বসে আছে, সব বেকার ছেলে মেয়ে, তাদের জেনুইন গ্রিভান্স। এই যে দশ নম্বর এসএসসি দশ নম্বর ইন্টারভিউ আগে দেবে না পরে দেবে, এই দশ নম্বর দেওয়া সঠিক নাকি বেঠিক, কি দরকার ছিল? এই দু হাজার ষোলো রিক্রুটমেন্ট রুলসে তো দশ নম্বর ছিল না এক্সপিরিয়েন্সের। ছেলে মেয়েরা তারা যথার্থ আন্দোলন করছে, টেটে রেজাল্ট বেরিয়েছে, নিয়োগ হয়নি, ছেলে মেয়েরা যথার্থ আন্দোলন করছে। ভ্যাকেন্সি পঞ্চাশ হাজার নয়, তার থেকে বেশি হওয়া উচিত প্রাথমিক,
আপনি শুরু যেটা করলেন যে এই যে ভ্যাকেন্সি থাকলেই সেটা নিয়োগ করতে হবে, শূন্যপদ ঘোষণা করতে হবে, আর তারপরেও সংবিধান, রুলস এবং আইন এই তিনটে ক্ষেত্রে কি ভায়োলেট করে, তাহলে কি করে রাজ্য সরকার?
করতেই হবে, that is the ম্যান্ডেট. এটা এটা এখানেই তো সব থেকে বড় প্রশ্ন যে একটি সরকার আমাদের যে কনস্টিটিউশনাল ম্যান্ডেট রয়েছে, রাইট টু এডুকেশন ম্যান্ডেট রয়েছে, রিক্রুটমেন্ট রুলস এর ম্যান্ডেট রয়েছে যে তোমাকে ভ্যাকেন্সি এভাবে ডিক্লেয়ার করতে হবে, তুমি করছো না, কমপ্লিট ভায়োলেশন। কেন করছেন না? এই ছেলে মেয়েদের কেন বঞ্চিত করছেন? তারা তো জেনুইন কথা বলছে। এদের মধ্যে সবাই চাকরি পাবে নয়,
যারা আন্দোলন করছে তাদের মধ্যে অনেকে হয়তো পাবেন।
পাবে না, কিন্তু আপনি জেনুইনলি ভ্যাকেন্সি ডিক্লেয়ার করুন যে আমার রাজ্যে এই হচ্ছে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার, এই স্কুল, এই স্কুলের টোটাল স্যাংশন স্ট্রেংথ এত, আমি আমার এতগুলো শিক্ষক রয়েছে, এতগুলো ফাঁকা রয়েছে, একটা জেনুইন তথ্য দিয়ে দিন। এই এই রাজ্যে কোন হাসপাতালে কত বেড ফাঁকা তার তথ্য পাবেন না, আপনি পাবেন? আজকের দিনে দাঁড়িয়ে কোন টোটাল এই এডুকেশনে কত স্কুল, কত স্যাংশন স্ট্রেংথ, কতজন রয়েছে, কতটা ফাঁকা, এটা তো এটা মানে ওয়েবসাইট আপলোড করতে ক সেকেন্ড লাগে, আজকের দিনে দাঁড়িয়ে ক সেকেন্ড লাগে। এটা করবে না। কেন করবে না? কারণ এই তথ্য দিলেই তো অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, অতএব এটা করার দরকার নেই। এরা কি করবে, এইটাকে বাইপাস করার জন্য যত রকম পদক্ষেপ, ছেলে মেয়েদের ভুল বোঝাবে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
দাদা, আপনি যখন এই রাজ্যের কথা বলছেন তখন আর একটা বিষয় দেখা যাচ্ছে, গোটা দেশে সর্বভারতীয় ক্ষেত্রে যে এসএসসি হয় সেই নিয়েও একটা বিক্ষোভ আমরা দেখেছি, আন্দোলন দেখেছি, দিল্লিতে এই নিয়ে প্রোটেস্ট হয়েছে। সেক্ষেত্রে আপনি এই রাজ্যের ক্ষেত্রে Gen-Zদের কথা বললেন, রাজ্য দেশের
দেশের ক্ষেত্রেও দেশের ক্ষেত্রেও দেখুন, দেশে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যে নিয়োগ, সেটা নিয়ে অভিযোগ তো রয়েছে, জেনুইন অভিযোগ রয়েছে। এবং রেল থেকে শুরু করে ব্যাংক, যে পরিমাণ এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হওয়া উচিত হচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। এমবিবিএস এ ভর্তি থেকে শুরু করে এমডিএমএস এ ভর্তি, টেট, আর গোদের উপর বিষ পড়ার মতো জমেছে যে যারা এখনো মানে শিক্ষকতা করছেন তাদের আবার টেট পাস করতে হবে দু বছরের মধ্যে। আমি সেটা চ্যালেঞ্জ করছি,
সর্বোচ্চ আদালতে সর্বভারতীয় ক্ষেত্রে যেটা
সকলের জন্য প্রযোজ্য। এই রাজ্যে মানে কিরকম ফেলাসিটা দেখুন, এসএসসি রায় কবে হয়েছে? অনেকদিন আগে, এপ্রিল মাসে।
এপ্রিল
আজকে কি মাস?
September
September. In service টিচারদের টেট পাস করতে কোন মাসে হলো রায়? সেপ্টেম্বর। সেপ্টেম্বরে হওয়া রায় সেপ্টেম্বরে নোটিশ চলে আসে, আর এপ্রিলে হওয়ার রায় এখনো পর্যন্ত যে টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরত হবে তার কোনো নোটিশ হয়নি। তার মানে বুঝতে পারছেন সরকারটা কাদের? সরকারটা হচ্ছে শিক্ষক বিরোধী সরকার। অন্যান্য সরকাররা তাদের সেই সেই রাজ্যের শিক্ষকরা তাদের সরকারের সঙ্গে কথা বলছে, তারা এই রায়টি যাতে পুনর্বিবেচিত হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য পদক্ষেপ করছেন, আর এই রাজ্যের সরকার উল্টে ওই রায় যাতে বলবৎ করা যায় তার জন্য ব্যবস্থা নিচ্ছেন। কেন? তার কারণ ওরা দেখছে যদি কিছু শিক্ষককে এই তালে বের করে দিতে পারে স্কুল থেকে, তাহলে কম টাকা বেঁচে যাবে, এই তালে যদি কিছু অন্য কিছু করতে পারি তাহলে টাকা বেঁচে যাবে।
আর সেই সূত্র ধরেই কি দু হাজার তেইশের টেটের পাশের হার এত কম?
সেটা টেট দেখুন, টেটে প্রত্যেকে আরটিআই করে সমস্ত তথ্য জানার সুযোগ রয়েছে, ছেলেমেয়েরা জানেন কি করতে হবে। যদি দেখেন যে তারা জেনুইনলি পাশ করা উচিত অথচ পাশ করাননি, তারা নিশ্চিতভাবে আদালতের সম্মুখীন হবেন, হয়েছেন, এর আগেও হয়েছে।